আপনি যদি ফজরের নামাজ না পড়েন জহুর না পড়েন আসর না পড়েন মাগরীব না পড়েন এশান নামাজ না পড়েন আপনি বয়ান শুনলে কি হবে না শুনলে কি হবে বলেন আপনি যে চিল্লাইতেছেন আপনি মুসলমান রসুলুর উম্মত আপনার ঘরের আলমারি শুকেছে বাঘ ভল্লুক বানরের ছবি নাই এগুলো নামান না কেন আপনার বাচ্চাকে কান্না বন্ধ করার জন্য পুতুল কিনেন নাই না না কেন কানিয়ে কাদিয়ানিদের পণ্য আর কোম্পানির বালতি বদনা ঘরে নাই ফেলে দেন কেন ময়দানে চিল্লানো আর ঘর ঠিক করা বহু ব্যবধান বহু ব্যবধান বেশি বুঝবেন না সরকারের সাথে হাটহাজারির হুজুর সহ ইতিহাস শ্রেষ্ঠ এক সুসম্পর্ক মিথ্যা আলেমদের সাথে একটা সম্পর্ক সরকার ওলামা কেরামদের প্রতি যথেষ্ট নমনি আমাদের মুরব্বীরা এরপর আমি তো বসে নাই আমার মুরব্বী ওলামায় কেরাম অন্য লাইনে যেভাবে যাকে পারি আমার ওয়েতে আমি বুঝাইতেছি বলতেছি

ইদ্যাজন কুদ্দুর মহাভারত অশুদ্ধ হয়ে যায় কি কইলাম কি হয় আল্লাহই জানে জানে কাল ঠের পামু আর মিডিয়াওয়ালারা তো পাইছে কোন না কোন কথা মিলায় যে দিবে আল্লাহই ভালোই আল্লাহ আমাকেও হেদায়েত দান করেন আমিন আমাদের ওলামায়ে কেরামদেরকে হেদায়েত দান করেন আমিন গোটা দেশ ও জাতিকে আল্লাহ পাক হেদায়েতের উপরে চলার তৌফিক দান করেন আমিন রাগ করলেন খারাপ কিছু বললাম